আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের গ্রাম বাংলায় একটি প্রবাদ আছে, ভূত তাড়াতে নাকি সরিষা লাগে। এখন যদি সরিষায় ভূত থাকে তাহলে ভূত তাড়াবে কিসে? দর্শক, আহ আমাদের বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউবার সাংবাদিক Elias hossain, তিনি তার ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। পোস্টটা হলো এরকম। দর্শক, আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল, আসিফ নজরুলের বিরুদ্ধে বিচারকের কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা ঘুষ নেওয়ার অভিযোগের তদন্ত করেছেন আসিফ নজরুল নিজেই। তো যে কথাটি বলছিলাম, ভূত তাড়াতে প্রয়োজন সরিষা, আর সরিষার মাঝে যদি ভূত থাকে তাহলে সেই ভূত তাড়াবে কিসে? সাংবাদিক Elias hossain তার ভেরিফাইড ফেসবুকে একটি মন্তব্য করেছেন, তার হুবহু আমি তার ফেসবুকের পোস্টটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। Breaking news, breaking news, Asif নজরুলের বিরুদ্ধে বিচারকের কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা ঘুষ নেওয়ার অভিযোগের তদন্ত করছেন আসিফ নজরুল নিজেই। সরিষার মাঝেই ভূত। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের যুগ্ম মহানগর দায়রা জজ মোহাম্মদ মামুনুর রহমান সিদ্দিকী একজন আওয়ামীপন্থী আইনজীবী, যিনি বিগত ফ্যাসিস্ট সরকারের সময় সুবিধাভোগী এবং বিভিন্ন অনৈতিক কাজের সাথে জড়িত। সঙ্গত কারণে তার চাকরি যাবার কথা, কিন্তু শেখ হাসিনা পতনের পর পরেও তিনি স্বপদে বহাল থাকায় আইনজীবীদের মাঝে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়। সবাইকে অবাক করে বিচারক মামুনুর রহমান ফ্যাসিস্ট আমলের মতোই আওয়ামী লীগের আসামিদের পক্ষে বিচার কাজ করতে থাকেন এবং অহমিকা করে বিভিন্ন জনকে বলে বেড়ান তাকে কেউ কিছুই করতে পারবে না, কারণ তিনি আসিফ নজরুলকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে এই পদে বসেছেন। বিষয়টি জানাজানি হলে মার্চের সাতাইশ তারিখ আইনজীবী সমিতি ঢাকা আইনজীবী সমিতি ও মেট্রোপলিটন আইনজীবী সমিতির সদস্যরা আসিফ নজরুলের বরাবর মামুনুর রহমানের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। দর্শক, আসিফ নজরুলের মন্ত্রণালয়ের অভিযোগের এক মাস পর তেইশ চার পঁচিশ তারিখে মোহাম্মদ মামুনুর রহমান সিদ্দিকীকে কারণ দর্শানোর নোটিশ দেন। ছোটবেলায় বাসে লেখা দেখতাম, সাংবাদিক ইলিয়াসের মন্তব্য, মানুষের বিবেক হলো সবচেয়ে বড় আদালত। সেই কথাই আজ যেন সত্যি হলো। বিবেকবান আসিফ স্যার নিজেই আদালত বসিয়েছেন নিজের বিচারের। যিনি ঘুষ গ্রহীতা তিনি করবেন ঘুষদাতার বিচার? কি হাস্যকর! ডক্টর ইউনূস যদি আসলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চায়, তাহলে আসিফ নজরুলকে আসিফ নজরুলকে দ্রুত তার পদ থেকে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিকে আইন উপদেষ্টার পদে বসিয়ে সুষ্ঠু তদন্তের ব্যবস্থা করবেন, এটাই সকলের কাম্য। দর্শক, বিগত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিরা বিভিন্ন সময় ঘুষ নিয়েছেন, দুর্নীতি করেছেন। আমাদের এই মাননীয় উপ আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার বিভিন্ন মিডিয়া টকশোতে তিনি বড় বড় বুলি আউড়িয়েছেন, উপদেশ দিয়েছেন সুন্দর যুক্তি তর্কের মাধ্যমে। আমরাও তাকে সাধুবাদ জানিয়েছি। তার যুক্তিতর্ক, তার খণ্ডন, বিভিন্ন যুক্তির ব্যাখ্যা, সেটাই সারা বাংলাদেশে তিনি একজন মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে এবং সুধীজন হিসেবে পরিচিত হয়ে উঠছেন। সেই পরিচিতির সুবাদেই আজকে তিনি বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা হয়েছেন প্রফেসর ডক্টর ডক্টর ইউনূসের নেতৃত্বে। আজকে যারা বিচার করবে, যারা বৈষম্যের কথা বলে আজকে ক্ষমতার মসনদে বসেছেন, তারাই বৈষম্যের সৃষ্টি করছেন এবং তাদের বিরুদ্ধে ঘুষ দুর্নীতির প্রমাণ মিডিয়াতে আসছে। দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।